একটি বিড়ালের মজার ঘটনা আমরা আজকে শুনব। একটি বিড়ালের মালিক ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার জন্য ব্যস্ত ছিল। তখন বিড়ালটি হুট করে ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকে পড়ে। হঠাৎ সে ঘুরতে থাকে, কিন্তু মালিককে চিৎকার করে বলতে পারে না যে তা সে ভিতরে। হঠাৎ ইলেকট্রনিক পাওয়ারে সে তার অর্ধেক মাছ অর্ধেক লেজ হয়ে মানে বিড়াল হয়ে যায়। তখন বিড়ালের মালিক তাকে চিনতে না পেরে গুলি করতে থাকে, কিন্তু বিড়ালটি প্রাণে বেঁচে যায়। সে বিড়ালের মালিক তো বিড়ালটি তখন বাথরুমে ফেনের মধ্যে ঢুকে পড়ে। ঢুকে বাথরুমে পাইপ দিয়ে অন্য জায়গা থেকে বেরিয়ে যায়। ম্যান হোল্ডার ভিতরে আমরা দেখতে পাচ্ছি। হঠাৎ করে বিড়ালের মালিক বিড়াল আর্মিদের ফোন দেয়। আর্মিগুলা চারিদিক থেকে আসে, খুঁজতে থাকে। হেলিকপ্টার নিয়ে খুঁজতে থাকে, তাই তো, কিন্তু কোথাও পায় না। হঠাৎ তাকে দেখতে পায়, কিন্তু মারতে পারে না। সে পানির মধ্যে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে। যেহেতু তার অর্ধেক মাছ এবং অর্ধেক বিড়াল হারিয়েছিল। আবার এদিকে একটা মেয়ে।